মন দিয়ে শুনুন। মোমবাতি জ্বালিয়ে মৃতদের স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সারা জীবন দেয়ালের পেরেকটা ছবির বোঝা বয়ে নিয়ে গেল, অথচ মানুষ প্রশংসা করল ঝুলে থাকা সেই ছবির। হাজার টাকার পায়েল পায়ে পরা হয় আর এক টাকার টিপ কপালে শোভা পায়। তাই দাম নয়, স্থানটাই আসল। ঘরে রাখা কোরআন আর গীতা কখনোই ঝগড়া করে না। যারা এদের জন্য লড়াই করে তারা হয়তো কখনো এগুলো পড়েই না। নুনের মতো তেতো জ্ঞান দেওয়া মানুষই আসল বন্ধু। মিষ্টি কথা তো চাটুকাররাও বলে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রায়ই ধরে। ভালো রাস্তায় কেউ চলে না, খারাপ রাস্তায় সবারই ভিড় থাকে। এজন্য মদ বিক্রেতাকে কোথাও যাওয়া লাগে না, কিন্তু দুধওয়ালাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। দুধওয়ালাকে সবাই জিজ্ঞেস করে জল মিশিয়েছে কিনা, অথচ মদে মানুষ নিজের হাতে জল মিশিয়ে খায়। মানুষের বুদ্ধি দেখুন, তাকে পশু বললে রেগে যায়, অথচ সিংহ বললে খুশি হয়। যদিও সিংহও একটা পশু।